আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ গত মার্চ মাসে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 14তম ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। সেই ম্যাচটিতে অবশ্য আর্জেন্টিনার কাছে 4-1 গোলের বড় ব্যবধানে পরাজিত হয়েছিল সেলেসাওরা, যা ছিল চলতি বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের পঞ্চম পরাজয়। মূলত সেই ম্যাচটির পর থেকে এখন পর্যন্ত আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে এবার চলতি জুন মাসে ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ কার্লো অ্যানচেলত্তির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, মুখোমুখি পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 15তম ম্যাচে এবার ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে 14 ম্যাচ শেষে মোট 21 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে রয়েছে সেলেসাওরা। অন্যদিকে 14 ম্যাচ শেষে মোট 23 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে ইকুয়েডর। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ব্রাজিল থেকে এগিয়ে রয়েছে ইকুয়েডর। ব্রাজিল ও ইকুয়েডর এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট 36 বার, যেখানে ব্রাজিল জয় পেয়েছে মোট 28টি ম্যাচে, বিপরীতে ইকুয়েডর জয় পেয়েছে মাত্র 2টি ম্যাচে এবং বাকি 6টি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানে ইকুয়েডর থেকে এগিয়ে রয়েছে সেলেসাওরা। ব্রাজিল বনাম ইকুয়েডরের মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে ইকুয়েডরের মাঠ স্তাদিও মনুমেন্টাল স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 6 জুন শুক্রবার ভোর 5টায়। ভক্তদের ব্রাজিল ও ইকুয়েডরের মধ্যকার এই ম্যাচটি সরাসরি দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা ব্রাজিলের এই ম্যাচটি দেখতে পারবেন। মূলত কার্লো অ্যানচেলত্তির অধীনে এটিই হতে যাচ্ছে ব্রাজিলের প্রথম কোনো ম্যাচ। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।